নবম দশম শ্রেণী দুই পয়েন্ট একের আমরা সেটের অঙ্ক করছি। এই একের ক সেটের যে নিয়মগুলো আছে আমরা পূর্বে শিখছি, আজকে এর মানগুলা বের করা শিখব। এই মানগুলার ভিতরে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা মান এই রকম সংখ্যা দিয়ে আসে, অবশ্যই আসে একটা মান এরকম সংখ্যা দিয়ে, আমরা সেটা দেখব। তাহলে এক্স উপাদান set N, x square greater than nine এবং এক্স কিউব লেস দেন কত একশো তিরিশ। এটা লেস দেন, এটা গ্রেটার দেন, এটা কি উপাদান সেট। এখন দেখো এক্স এর মান আমরা ওয়ান ধরছি, তাহলে এখানে কি ছিল এক্স স্কয়ার, এই জন্য x square equal to x এর মান কত ধরছিলাম ওয়ান, এই জন্য ওয়ান এর power square equal to one greater than nine. অর্থাৎ এখানে সম্পর্ক কি পরে দেখতেছি, এক্স সমান সমান টু এরকম ভাবে মান বের করা হয়েছে। এই যে টুর power square four nine, three power square nine nine, four power square ষোলো, ফাইভ এর পার স্কয়ার পঁচিশ, সিক্স এর পার স্কয়ার ছয়শো ছত্রিশ। এটাও এই একই রকম। এখানে কিউবের সূত্র, যেহেতু কিউবের মান বের করতে বলেছে, ওয়ান এর পরে কিউব, টুর পরে কিউব, থ্রি পার কিউব, ফোর এর পর কিউব, ফাইভ এর পার কিউব, সিক্স এর পার কিউব। ওয়ান এর পার কিউব করলে ওয়ান, টুর পার কিউব করলে এইট, থ্রি পার কিউব করলে সাতাশ, ফোর এর পার কিউব করলে চৌষট্টি, ফাইভ এর পার কিউব করলে একশো পঁচিশ, সিক্স এর পার কিউব করলে দুইশো ষোলো।
তিনশো ষোলো।
এখন দেখো এই লেস দেন আর গ্রেটার দেন দিয়ে কিন্তু সম্পর্ক নির্ণয় করছে একটা। এখানে কি বলতিছে, নয়ের চেয়ে এক বড়, তাই বলতিছে না? সম্পর্কটা কি বলতিছে, নয় চেয়ে এক বড়। আসলে কি সঠিক?
না।
সঠিক না। এটাকে এরকম ভাবে আমরা কেটে দেব। নয় থেকে চার বড়, মিথ্যা। নয় চাইতে নয় বড়। এখানে হওয়ার কথা ছিল সমান সমান, দিছে কি বড় চিহ্ন, গ্রেটার দেন দিছে, এটার থেকে এটা বড়।
হ্যাঁ, বড়।
এইটা কিন্তু আবার শর্তে ঠিক আছে, নয় থেকে ষোলো বড়, নয় থেকে পঁচিশ বড়, নয় থেকে ছত্রিশ বড়। এখন আমরা যত দূর নামবো তত দূর এই সম্পর্কটা ঠিক থাকবে। এটা কি বলতিছে, একের থেকে একশো তিরিশ বড়, আটের থেকে একশো তিরিশ বড়, সাতাশের থেকে একশো তিরিশ বড়, চৌষট্টি থেকে একশো তিরিশ বড়, একশো পঁচিশের থেকে একশো তিরিশ বড়, দুইশো ষোলো থেকে বড় নয়।
একের চেয়ে একশো তিরিশ বড়। একশো তিরিশ সাতাশ।
অতএব আমরা এর নিচে যত নামবো ততই ভুল হবে। এটা একটা আমের মতন, আমের দুইটা অংশে যদি এক পাশ যদি পচা থাকে আমরা অন্য পাশটা কিভাবে চিহ্নিত করি?
এই আমটা পচা হিসাবে চিহ্নিত করে। অতএব এইটা যদি দেখো এই পাশে যদি কাটা থাকে, এই পাশে ভালো থাকলেও এই সংখ্যাটা আমরা নিব না। অতএব একের এইটা কাটা ওইটা ভালো, এক বাদ। দুইয়ের এইটা কাটা ওইটা ভালো, দুই বাদ। তিনের এইটা কাটা ওইটা ভালো, তিনও বাদ। চারের এইটা ভালো ওইটাও ভালো, আমরা কত নিব?
চার।
চার নিব। পাঁচের এটা ভালো এটাও ভালো, ছয়ের এইটা ভালো ওইটা কি কাটা, তাহলে ছয় বাদ, চার আর পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? কারণ এবার আমরা নিচে যত নামবো ছয় সাত আট নয় সবই কি হবে, কাটা হিসাবে চিহ্নিত হবে। অতএব এটা এটা এর মানগুলা নির্ণয় করব, কারণ মানগুলা যদি আমরা না জানি এই সেটের অঙ্কগুলো যে সৃজনশীল আসে এর উপরে এই মানগুলার উপরে আমরা গতকাল একটা করছিলাম না ওই রকম, ওইটার সাথে আর এইগুলা থাকবে, এইগুলাও থাকতে পারে ওইটাও থাকতে পারে, হয়তোবা দুইটা কিংবা তিনটা মান বের করতে দিবে আর ওই ক খ গ অঙ্ক থাকবে। এমনি এমনি তোমাদের ওই রকম মূল অঙ্কের মতন যেরকম এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে দেওয়া আছে ওইগুলা থাকবে না, ওইগুলা এই আঙ্গিকে থাকবে। ঠিক আছে? তাহলে আমরা এর মানটা দেখো এরকম শুধু কি লেখা আছে, লেখা আছে না? এই যে যদি তিন অঙ্ক বিশিষ্ট এরকম থাকে তাহলে এইগুলাকে ধরে নিতে হবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি ধরতে হবে? স্বাভাবিক সংখ্যা। এটা কি কি বলছিলাম? লেস দেন বলছিলাম না, গ্রেটার দেন আর লেস দেন। এইটার নিচে লেস দেনের নিচে যদি দাগ থাকে তাহলে ওই সংখ্যার পরের সংখ্যাকে নির্দেশ করে, আর যদি না থাকে তাহলে ওই সংখ্যার আগের সংখ্যাকে নির্দেশ করে। তোমরা এর একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে তিন সংখ্যা, যদি এখানে দাগ থাকে তাহলে এই সংখ্যার থেকে শুরু হবে, অর্থাৎ ওয়ান থেকে শুরু হবে। এটাকে স্বাভাবিক সংখ্যা বলে। আগে আমরা বুঝি স্বাভাবিক সংখ্যাটা কি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধারাবাহিক সংখ্যা। এখানে দাগ নাই, তার মানে এই সংখ্যার পরের সংখ্যা থেকে শুরু, অর্থাৎ দুই থেকে শুরু। বিষয়টা বুঝতে পারছো? এখানে কত দেওয়া আছে? এক। কত দেওয়া আছে? এক। তাহলে এখানে যদি এক থাকে তাহলে এখানে যদি দাগ থাকতো, এরকম যদি দাগ থাকতো তাহলে এখানে বলতে হচ্ছে এক থেকে শুরু। এখানে দাগ আছে, আছে না? লেস দেনের নিচে দাগ আছে না? তার মানে এখানে সাত পর্যন্তই। যদি এখানে দাগ না থাকতো তাহলে সাতের আট পর্যন্ত বোঝাইতো, অর্থাৎ ছয় পর্যন্ত বোঝাইতো। তুমি খেয়াল করে দেখো, আমরা সংখ্যা লিখলে পরে তোমরা বুঝতে পারবে। আমরা এই যে এ এর মান দিচ্ছি কত কত দেখো, Two three four five six seven, এর মান বাড়াবে কত? দুই থেকে সাত পর্যন্ত, কারণ এখানে দাগ নাই, এই সংখ্যার পরের থেকে শুরু হবে, এখানে দাগ আছে এই সংখ্যা পর্যন্ত, ঠিক আছে? যদি এখানেই দাগ থাকতো, এখানেই দাগ থাকতো না, তাহলে কত হতো জানো?
একের থেকে আট
এক থেকে ছয় পর্যন্ত হতো, এক থেকে ছয় পর্যন্ত হতো। যদি দুইটাতেই দাগ থাকতো তাহলে এক থেকে সাত পর্যন্ত, কারণ এইটার থেকে শুরু, এইটা যায় শেষ, অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত।
থেকে
বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা, এটাকে বলা হয় হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তিনটা সংখ্যা থাকলে সেটাকে কোনো কিছু যদি উল্লেখ না থাকে তাহলে পরে সেটা কি ধরবা? স্বাভাবিক। এই যে এটা স্বাভাবিক বোঝাচ্ছে, ঠিক আছে? এবার বি নম্বরটা খেয়াল করো, এখানে দুইটা সংখ্যা, কয়টা সংখ্যা? দুইটা। প্রথমটা যা থাকবে ওইটার কোনো ওইটাকে নির্দেশ করবে না, এই চিহ্নটা কাকে নির্দেশ করবে? পরের সংখ্যাকে। কাকে নির্দেশ করবে? পরের সংখ্যাকে। এখানে দুইটা যদি সংখ্যা থাকে, প্রথমটাকে নির্দেশ না করে এই চিহ্নটা কাকে নির্দেশ করবে? পরের সংখ্যাকে। পরের সংখ্যা এখানে কত? আট। তাহলে আমরা একটু আগে বললাম যদি লেস দেনের নিচে যদি দাগ থাকে তাহলে এই সংখ্যা পর্যন্ত, নাকি এই সংখ্যা পর্যন্ত, আর যদি দাগ না থাকে সংখ্যার আগের সংখ্যা পর্যন্ত।
আগে আগে
অর্থাৎ দেখেন এবার সির মান, সির মান কি বলতিছে? এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা?
দ্বিতীয়
বিজোড় সংখ্যা হলে পারে তোমার হচ্ছে কত হচ্ছে? তিন, তিন পাঁচ আর সাত।
তিন পাঁচ সাত
এবার হচ্ছে ডি, ডি সমান সমান দেখো ডি সমান সমান এখানে কি দুই থেকে আট পর্যন্ত, দুই থেকে আট পর্যন্ত বিজোড় সংখ্যা, দুই থেকে আট পর্যন্ত বিজোড় সংখ্যা হচ্ছে তিন পাঁচ সাত। এইবার এটাও নির্দেশ করছে কি, এখানে এক্স এর কত ধরবো আমরা? এক। কত ধরবো?
এক
এক। এক থেকে কত পর্যন্ত বলতিছে?
আট
আট। তাহলে এক থেকে আট পর্যন্ত কি সংখ্যা? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? যেই সংখ্যাকে ভাঙানো যায় না, যেই সংখ্যাকে
ভাঙানো যায় না।
বাংলা
অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না?
বাংলা
ভাঙানো যায় না, ওই সংখ্যা ব্যতীত। যে সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আটেক দেখো ভাঙালে পারে মৌলিক সংখ্যা, এখানে কি বলতেছে? এক থেকে আট পর্যন্ত, এক থেকে আট পর্যন্ত দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
একটি মৌলিক।
আমি এক থেকে আট পর্যন্ত আগে লিখলাম। তাহলে এবার কোন কোন সংখ্যাগুলো ভাঙানো যাচ্ছে? এক মৌলিক সংখ্যা না, এক সবার সাথে থাকে, এজন্য এক মৌলিক সংখ্যা না। দুই এক ভাঙানো যায় না, দুই অক্ষে দুই, তিন এক ভাঙানো যায় না, তিন অক্ষে তিন, চার এক ভাঙানো যায় কিন্তু দুই দুগুণি চার, তাহলে চার হবে না। পাঁচ এক ভাঙানো যায় না, পাঁচ অক্ষে পাঁচ, ছয় এক ভাঙানো যায়, তিন দুগুণি ছয়, সাত এক ভাঙানো যায় না, আট এক ভাঙানো যায়, চার দুগুণি আট। তাহলে কত কত হলো? দুই তিন পাঁচ সাত।
দুই তিন পাঁচ
তাহলে এই যে শর্ত ছিল কি এক থেকে আট পর্যন্ত, এক থেকে আট পর্যন্ত মৌলিক সংখ্যা কত কত হলো? দুই তিন পাঁচ সাত।
দুই তিন পাঁচ সাত।
এরকম ভাবে মান বের করে তারপরে কিন্তু সেটের অঙ্কগুলা তোমাদের করতে হবে। এবার কি বলতেছে, এখানেও শর্ত কি বলতেছে, এক থেকে আট বলছে না, অর্থাৎ এই আটের কি বলতেছে, গুণনীয়ক নির্ণয় করতে বলতেছে। গুণনীয়কটা কি, অর্থাৎ এই সংখ্যাকে কি কি দ্বারা গুণ করা যায়। তোমার এক গুণন আট ইকুয়াল টু কত? আট, না? তাহলে পারে দুই গুণন চার ইকুয়াল টু কত? আট। তাহলে পারে একের গুণনীয়ক গুলো কত কত দাঁড়াচ্ছে বলো? তোমার কত এটা ই, তাহলে এটা কত? ওয়ান টু ফোর এইট। বোঝা গেল? গুণিতকটা বোঝো? গুণিতক এই সংখ্যাকে গুণ করতে যায়, করে যাওয়া যে সংখ্যাগুলো সেটা হচ্ছে এর গুণিতক। যদি আটের গুণিতক বের করতে বলতো তাহলে পরে আমি আর লিখলাম লিখতাম এরকম আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, এরকম ভাবে। ঠিক আছে? গুণিতকও দিতে পারে সত্তরের মধ্যে গুণিতকগুলা, কিন্তু গুণিতকটা দেয় না, এই কারণে দেয় না, এই সামঞ্জস্য রাখার ক্ষেত্রে গুণিতকটা এটাতে ব্যবহার করে না। আচ্ছা, এই সংখ্যাটা দেয়, এটা একটা কি, এটা কি দেখতে মিডল টার্মের মতন না?
তিনটা
এই মিডল টার্মের মতন তোমার অঙ্কটা মিডল টার্ম করে আইনে এর মান বের করতে হবে। যেমন দেখো, মনে করো যে এটা যদি আমরা মিডল টার্ম করি, x square minus five x plus six equal to কত? জিরো। তাহলে এই যে এক্স স্কোয়ার মাইনাস মিডল টার্মের কাজ কি, লাস্টের সংখ্যাটাকে ভাঙায়ে যোগ কিংবা বিয়োগ করে মাঝখানের সংখ্যার সাথে মিলাইতে হয়, মাঝখানের সংখ্যার সাথে মিলাইতে হয়। তাহলে ছয় যদি আমরা ভাঙাই, তিন দুগুণি ছয়, এই যে তিন দুগুণি ছয়, তিন আর দুই যোগ করলে কত হচ্ছে? পাঁচ। তাহলে এখানে কত হবে? থ্রি এক্স যোগ করলে এখানে কত হবে? টু এক্স, আর এখানে লাস্টে কত? Six equal to zero. Middle term এই দুইটা আলাদা, এই দুইটা আলাদা, এই দুইটা থেকে কি করতে হয়? এক্স কমন নিতে হয়। তাহলে এক্স মাইনাস কত? থ্রি, মাইনাস টু কমন নিলে এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণি ছয় ইকুয়াল টু জিরো না? তাহলে এখানে সংখ্যা কি হলো? এক্স মাইনাস থ্রি আর হচ্ছে X minus two equal to zero. এই যে দুইটা সংখ্যা হলো না, এবার হয় লিখতে হবে। তাহলে X minus three equal to zero, অতএব এক্স সমান সমান এই মাইনাস টু ওই পাশে গেলে কত হয়? থ্রি, আর আবার X minus two equal to zero, অতএব এক্স সমান সমান ওই পাশে গেলে কি হচ্ছে? টু। তাহলে এই যে এফ, এফ এর মান কি হলো? একটাতে কি বের হলো? টু, আর একটাতে থ্রি। এই যে টু আর থ্রি, এটাই হচ্ছে।